বিশাল পাকা, এই যে বায়ু বিদ্যুতের।
পাখার নামে কখন এটা
এটা এটা এটা ঘুরে তো সবসময় ঘুরে, এখন বন্ধ রাখছে মনে হয়, ঘুরবে তো এখন অফ রাখছে মনে হয়।
ঘুরে? কোন কোন জায়গা এটা?
আপনি এই তো সামনে ওইদিকে দেখতেছেন না, ওইদিকে দেখেন, পূর্ব দিকে
কোন জায়গা বলে এটা?
অটো বাস
দেখেন, গাছের জন্য দেখা যাচ্ছে না। ওই যে পূর্ব এদিকে দেখেন তো, ওইদিকে ওই যে ফাঙ্কাগুলা দেখতেছেন,
এই ডান ডান পাশে, ওই যে ওই যে ওই যে
ওই দেখা যায়, ওই দুইটা দেখা যায়,
বিশাল বিশাল, ওই যে ফাঙ্কাগুলা।
তিনটা চারটা, এ এন দিয়ে গ্যাপে দেখা যায় ভালোভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু এই যে দেখতেছেন সারি করা, সারি
1 2 3, গনার ভাই গনার
হ্যাঁ হ্যাঁ,
করা, এই যে এইগুলা, এই যে এটা একটু রাখো তো আপনার মাথার উপরে, এটা যখন ঘুরে, এটা যখন ঘুরবে, এই যে আপনার মাথার উপরে এটা এখন বন্ধ, যে এটা আওয়াজ করলে আপনি মনে করতেন যে আপনাকে কেটে ফেলবে।
আচ্ছা,
এই যে আপনার পাশে, এই যে বাইরে নিচে ভিডিও নিচে,
বিশাল
অনেক জোরে আওয়াজ করে না?
হ্যাঁ অনেক জোরে আওয়াজ করে, এটা ঘুরলে দূর থেকে ভয় লাগে। আর
বায়ু বিদ্যুতের। যাও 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 যাও, এই ঘুর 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 ঘুর, বায়ু বিদ্যুৎ ঘুর।
ও ভিডিও করতেছে, আমরা এটা নিচে তো এই জন্য দেখা যাচ্ছে না। এই যে এটা যখন ঘুরে তখন শা শা আওয়াজ করে। এটা এই যে 13 নাম্বারটা ঘুরলে এই যে মাথার উপর দিয়ে দেখা যায়।
কন্ট্রোলার একটা ঘরের মতো। তাহলে এটা কত হয়েছে, মানে পাওয়ারফুল জিনিস।
কি বাসর আর কি দেখবেন এখানে সব কিছু। আপনারা আমি বলছি যে ওই মসজিদে নামাজ পড়া কোনটা গেছে, এখানে দাঁড়িয়ে আপনি এখানে দেখেন কতগুলো পাঙ্খা লাগাইছে, সামনে
এখন তো এর আসর নামাজ শেষ হয় মাগরিবের নামাজ পড়বো।
হ্যাঁ, অনেক।
আরো আছে অনেকগুলো পাঙ্খা। হ্যাঁ বায়ু বিদ্যুৎ,
এগুলো তো মানুষের জমি তো নিচে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাদের জমি এলা তারা তারা কিছু পায় নাকি সরকার থেকে কিছু দেয়?
অবশ্যই সবাই কিনে নিছে না, এগুলো সবগুলা ঘুরে এখন সবগুলো এখন বন্ধ,
ওগুলো তো কিনে নিছে।
এই জমি সব বসুন্ধরা, বসুন্ধরা,
হ্যাঁ, এখন বর্তমানে বসুন্ধরা।
এখন কিনে নিছে।
ওই যে বসুন্ধরা ট্যুরিজম,
হ্যাঁ,
এই যে বসুন্ধরা এই কিনছে যে 2-1 বছর আছে যে
যত জমি সরকারে নিব 3 ডবল টাকা দেয়, 3 ডবল, কিন্তু এই টাকাগুলো পাবলিকে পায় না, এক পাবলিকে
বসুন্ধরা কি করছে।
আগে কিনে না, এগুলো অন্য ধারা ছিল, অন্য ধারা থেকে 1 বছর 2 বছর হচ্ছে মনে হয়।
অর্ধেকও পায় না।
এগুলো আগে ছিল না, দেখেন না রঙও এখন নতুন, মানে কয়দিন হচ্ছে যে কিনছে যে, এটার নাম ছিল অন্য কোম্পানির নাম ছিল।
হুম হুম
বসুন্ধরা
হ্যাঁ এটা অন্য ধারা ছিল যে, এখন রং আইছে যে এদের উপরে বসুন্ধরা নামটা যেহেতু বসাইছে, হয়তো বসুন্ধরার কাছে জায়গাটা হস্তান্তর হয়ে গেছে। এটা বসুন্ধরা ছিল না, এখানে ঢুকতে পারে নাই।
এখান থেকে এদিকে হয়েছে 9 কিলোমিটার, তাহলে তো অনেক আগে গেছে।
দেখছেন ওই সামনে পাঙ্খা আরো আছে, ওইদিকে আমাদের ওইদিকেও লাগাইছে পাঙ্খা। এই যে পাঙ্খা সাবমেরিন কেবল হচ্ছে এটা, এই ট্রান্সফরমার এখানে,
পুরা এরিয়া ফাঁকায় ঘুরে গেছে, ফাঁকার একটা এরিয়া।
এটার কেন্দ্র হচ্ছে এখানে বায়ু বিদ্যুৎ। এটা এটা তার গেছে মাটির ভিতর দিয়া, তার গেছে মাটির ভিতর দিয়া সবগুলো।
এখানে তো
হ্যাঁ, এই যে এদিকে যাওয়ার রুট ফাঁকা ফাঁকা যতগুলো।
এগুলো তো অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে না, চাকরি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা তো।
এই যে আপনি ওই যে আমরা রুট না, সাগরের কান্ডা কান্ডা এটা দিয়ে এটা কাজ চলতেছে এখন।
এগুলো সব সরকারি না?
সরকারি না, পাবলিকই। আপনাকে মুশকালি বললাম না, ওই যে মুশকালি, ওই যে পাহাড়গুলো দেখতেছেন ওগুলো
হ্যাঁ,
মুশকালি
মুশকালি পাহাড়।
মহেশখালী পাহাড়।
মুশকালি।
হ্যাঁ, মুশকালি পাহাড়, মুশকালি ওইটা। এইখান থেকে 80 টাকা ভাড়া বুটে ট্রলার, এইখান থেকে আপনাকে নিয়ে যাবো 80 টাকা করে। এই ব্রিজের নিচ থেকে একজন 80 টাকা করে মুশকালি।
আচ্ছা,
এখান থেকে এখান থেকে স্যার।
কত কত সময় লাগতে পারে?
হ্যাঁ, এক ঘন্টা 30-45 মিনিট মতো লাগে এখান থেকে নিয়ে যায় আর কি।
কত সময় লাগতে পারে?
একজন 80 টাকা, একটা মানুষ
এটা কি বলে, এই জায়গাটা কি বলে?
এটা
এখন তো মাইকে রক্ত হয়ে গেছে, এখন তারা তো মাইকে।
হ্যাঁ।
বলতে পারো।